কেউ বলতে পারবে না, তাহলে আমি ব্যবসা ছেড়ে দেবো। অনেকে বলে যে দাদার ব্যবহার খারাপ, বিরিয়ানি না ওটা অমৃত। অনেক মানুষ আছে ভাইরাল হয়েছে, তারা আজকে রেডারে নেই। যারা ভাইরাল হচ্ছে খুব ভাগ্যের ব্যাপার, তখন আমার কি হবে?
বিভৎস পরিমাণে লাইনটা পড়েছে, জাস্ট একবার দেখো তোমরা।
ভিড় সামলাতে হয়, গালাগালি খেতে হয়।
এই যে এদিকে ঘি যাচ্ছে দেখো দাদা, দেখো আমি জাস্ট একটু আগে এসেছি, দেখি আঙুলে দেখে গল গল করে রক্ত পড়ছে।
ওই যে আমেরিকান দাদা যাচ্ছে বা একটা সেলফি নেওয়া। Thank you food blogger, thank you food blogger. আমিও সেখানে বড় বড় করে লিখি।
বেসিক্যালি বিরিয়ানি মেকিংটা হয় ওই যে আমি এই 1 মিনিট এখানে দাঁড়িয়ে রয়েছি, তারপর চোখ মুখ জ্বলে যাচ্ছে। তাহলে ভাবো দাদা সারাদিন কীভাবে থাকে এখানে।
পেটের ভাত কিন্তু সবাই দিতে পারে না।
তুমি পার ডে মোটামুটি কত পিস চিকেন বা কত পিস মাটন এরকম সেল করো? এই যে নামটা লাগার পিছনে একটু কাহিনটা যদি ছোট্ট করে বলো। তোরা কোথা থেকে এসেছিস?
আমরা কল্যাণী থেকে।
আলু দিয়েছে, আলুর সাইজটা জাস্ট একবার দেখো। ঘি যেটা ছড়ানো না উপরে ভালোভাবে মিশে গেছে। আলট্রা লেভেলের বাইরে দেখি কেমন লাগছে। Hello guys, welcome back to my channel. আমি সায়ন, তোমরা সবাই দেখছো আমার চ্যানেল SAYAN - The Explorer. খায়েঙ্গে পিয়েঙ্গে R explore করেঙ্গে দিনভর। বেসিক্যালি আফটার লং প্রায় 2 মাস পর আমি বেরিয়ে আবার নতুন সুন্দর ভিডিও করছি তোমাদের জন্য। আর আজকে চলে এসেছি কোথায়? আজকে চলে এসেছি আমি আমেরিকান ফেরত যে দাদার বিরিয়ানির দোকান অশোকনগরে, সেখানে চলে এসেছি। 6টা বেজে গেছে, এখনও এখানে ভালো পরিমাণে ভিড় আছে। তার মানে দুপুরবেলা কীরকম ভিড় ছিল তোমরা বুঝে নাও জাস্ট একবার। সামনেই দেখতে পাচ্ছ আমেরিকা ফেরত দাদার বিরিয়ানি, আর এখানে I love 5 number word লেখা রয়েছে। আর ওই যে আমাদের গাড়ি রাখা আছে ওখানে। তো চলো এবার বেশি দেরি না করে দোকানের দিকে যাওয়া যায়। এখন মোটামুটি সন্ধ্যে 6টা বাজে, আর এখানকার অবস্থা দেখো কি পরিমাণে ভিড়, দেখো জাস্ট একবার কি লেভেলের ভিড় হয়েছে। দেখতে পাচ্ছ এই ভাইগুলো সব চলে এসছে। তোরা কোথা থেকে এসেছিস?
আমরা কল্যাণী থেকে।
কল্যাণী, কল্যাণী থেকে এসেছিস সব?
কল্যাণী, আমরা কল্যাণী, কল্যাণী, কল্যাণী থেকে এসেছি।
ভিডিও দেখে তো এসেছিস সবাই নাকি?
না, ভিডিও দেখে এসেছি, 120 গ্রাম দেখে এসেছি।
সবাই
দাদা বৌদির ওই দিকটাতে মা বাড়ি, এখানে দাদা বৌদি যাইনি, এখানটা আমি বেশি ক্রেজ করি কারণ এখানটা ভালো হয়েছে। ভালো না, দামটা কম সেটা বল, সত্যি কথা বল।
মানে সত্যি কথা বলতে গেলে আমি তো বুঝতে পারিনি, ঠিক আছে, সন্ধ্যেবেলা 6টার সময় এখানে এত বীভৎস পরিমাণে ভিড় হবে, ঠিক আছে। ভেবেছিলাম হয়তো হবে, এতটাও হবে না, কিন্তু সন্ধ্যেবেলা এখন তুমি মোটামুটি বুঝতে পারছো 6টা বাজে, 6টা প্লাস বাজে, 6টার সময় যদি এই ভিড় থাকে তাহলে একদম ভরপুর দুপুরবেলা কেমন পরিমাণে ভিড় ছিল। চলো আমি দাদার এবার কারখানা দেখতে পাচ্ছি জাস্ট একদমই পেছনে, ঠিক আছে। এখানেই বিরিয়ানি মেকিংটা হয় আর কি। তো এই যে এখানেই বেসিক্যালি বিরিয়ানি মেকিংটা হয়। ওই সামনে দেখতে পাচ্ছ দাদা রয়েছে, দম যাচ্ছে তাই তো? দম যাচ্ছে। এটা কি চিকেন বিরিয়ানি না দুটো মিক্স করে হয় তোমার কাছে? চিকেন মাটন দুটো মিক্স করে হয় তাই তো? তো এই হচ্ছে দাদার কিচেনের সাইডের এরিয়াটা, ঠিক আছে। এখানে দাদা বিরিয়ানি রান্নাবান্না করে। এটা দুধ যাচ্ছে নাকি দাদা? বাবা একটা জিনিস হচ্ছে যে আমি এই 1 মিনিট এখানে দাঁড়িয়ে রয়েছি, তারপর চোখ মুখ জ্বলে যাচ্ছে। তাহলে ভাবো দাদা সারাদিন কীভাবে থাকে এখানে। এদিকে দেখতে পাচ্ছি আলু বয়েল হচ্ছে। আমি জাস্ট কিছুক্ষণ এসে আমার চোখ ধাঁধিয়ে গেল, ঠিক আছে, এখানে দাঁড়াতে পারছি না আমি রীতিমতো।
আর এই জায়গার মধ্যে দাদা সমানে পরিশ্রম করে যাচ্ছে, জাস্ট ভাবো কি লেভেলের কষ্ট হচ্ছে। তার মধ্যে বা দাদা বললো আজকে নাকি দাদার কর্মচারী আসেনি, ঠিক আছে, তো একা হাতে মোটামুটি সব করছে। আচ্ছা, তো আমার লাইভ ইউটিউব লাইভ চলছে, ঠিক আছে, এখন মোটামুটি কয়েক হাজার লোক লাইভ দেখছে এটাতে। বাংলাদেশ থেকে একজন মেসেজ করেছে এই মুহূর্তে, নাম হচ্ছে নাফিস, সে বলছে দাদাকে একটু আমার নামটা নিতে বলো।
আচ্ছা, হ্যালো নাফিজ আপু, কেমন আছো বলো? আমাদের সমস্যাটা কী বলো তো, আমাদের এত আগুনের সামনে থাকতে হয়, এবার জল তেষ্টা পায়, সাধারণত আমরা ঠান্ডা জল খাই, ওই ঠান্ডা গরমে আমাদের শরীর খারাপ হয়ে যায়।
হ্যাঁ, মতো শরীর খারাপ হয়ে যায় না?
হ্যাঁ,
আচ্ছা, আর একটু আগে তুমি একটু হাত আঙুলটা দেখো একটুখানি, এই যে দাদা দেখো, আমি জাস্ট একটু আগে এসেছি, দেখি আঙুল দেখে গল গল করে রক্ত পড়ছে, মানে এরকম প্রতিনিয়ত কম বেশি কাটতে থাকে নাকি দাদা?
ও তো কাটে, ওই কাজ করতে করতে গেলে একটু ভুলভ্রান্তি হয়ে যায়। আমার নিজের ব্যবসা, আমি তো চাইলেই আরেকজন কর্মচারী রেখে ইয়ে করতে পারি, কিন্তু আমার কাজটা আমার থেকে ভালো মন দিয়ে কেউ করবে না।
একদম একদম, মানে নিজের যে ব্যবসাটাকে নিজের মতো ফিল নিয়ে কেউ করতে পারবে না, ঠিক আছে।
আর একটা কথা বলবো যে এরকম একটা টিম যাদের আছে তাদের ব্যবসায় উন্নতি। মানে আমার স্টাফরা এতটা সাপোর্টিভ না, মানে সঙ্গে আমার পরিবার, দেখো আমার বউ, আমার বৌদি, আমার মা, সবসময় এরা আমার ব্যবসায় সহযোগিতা করে।
আচ্ছা, মানে আচ্ছা ওনার আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে যাকে দেখলাম উনি হচ্ছে আমাদের বৌদি, তাই তো?
একজন তোমাদের বৌদি, একজন আমার বৌদি।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস, ধরো আমি তোমার কাছে ফার্স্ট টাইম আসলাম, ঠিক আছে, যে তুমি ওই যে ভালোভাবে আমার সাথে অ্যাপ্রোচ করে ব্যবহারটা করলে, আমার দেখে সত্যি খুব ভালো লাগলো, ঠিক আছে।
কেন করবো না দাদা, মানুষ হয়ে দেখো আমরা তো প্রত্যেকের প্রত্যেকের পরিপূরক, তোমরা আছো বলেই আমরা আছি।
হুম,
শোনো, মানুষ, অনেক মানুষ আছে ভাইরাল হয়েছে, তারা আজকে রেডারে নেই। কোথাও গিয়ে মানুষ যারা ভাইরাল হচ্ছে খুব ভাগ্যের ব্যাপার এখনকার দিনে ভাইরাল হওয়া মানুষজন চেনা। তো আমি তাদেরকে একটা সাজেস্ট করবো যে এইভাবে থাকো, কারণ আজকে আমি ভাইরাল আছি, কালকে নাও থাকতে পারি।
সেটাকে ধরে রাখারও
আজকে এত মানুষ আমার দোকানে আসছে, কালকে নাও আসতে পারে, কিন্তু তখন আমার কি হবে?
কি হবে, একদম একদম
এই ভাবনাটা কোথাও গিয়ে আমাদের মধ্যে অ্যাটিটিউড, অহংকার এটা আনতে দেয় না কখনো।
কাজ করা উচিত, একদম। হ্যাঁ,
যেরকমভাবে তোমরা আমার পাশে রয়েছো, আগামী দিনেও থাকবে, ভবিষ্যৎ মানে অতীতেও ছিলে, তোমাদের এই ভালোবাসা নিয়ে আমি এগোতে চাই। এই ভালোবাসাটা না তুমি পয়সা দিয়ে কিনতে পারবে না।
একদম একদম।
বিজনেস সবাই করে, পয়সা সবাই ইনকাম করে, কিন্তু এই ভালোবাসাটা কোথাও গেলে যে ওই যে আমেরিকান দাদা যাচ্ছে বা একটা সেলফি নেওয়া, thank you food bloggers, একটা কথা বলবো, thank you content creator, তোমরা এই জায়গাটাকে আমাকে পৌঁছে দিয়েছো, তোমাদের জন্যই হয়েছে।
হুম হুম হুম, একদম একদম।
নাহলে আমি আজকে যত কম দামে যত ভালো বিরিয়ানি এখানে বানাই এই গ্রামের মধ্যে, মানুষজন কিন্তু আমাকে চিনতো না।
চিনত না।
মানুষজন কিন্তু মানুষজনকে আমাকে চিনিয়েছে এই ফুড ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটাররা। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের। সেটা হতে পারে ছোট থেকে বড়, নতুন থেকে পুরনো, তোমরা ছিলে বলেই আমরা আছি।
হুম, একদম।
আর আমার যদি কখনো ভবিষ্যতে যদি কখনো যদি বড়, সেটাও আমি কোনোদিনও করতে পারি, thank you food bloggers, আমিও সেখানে বড় বড় করে লিখব।
আচ্ছা, আরেকটা জিনিস, তোমার এখানে কোন কোন টাইপের বিরিয়ানি পাওয়া যায় আর দামগুলো কত একটু বলে দাও না।
আমার চিকেন বিরিয়ানি 80 টাকায় আনলিমিটেড, মাটন বিরিয়ানি 150 টাকায় আনলিমিটেড। চিকেন বিরিয়ানির সাথে চিকেন চাপ 125 টাকা ছিল, কিন্তু চিকেনের অত্যাধিক মূল্যবৃদ্ধি বাড়ার জন্য ওটা 130 টাকা করেছি, আবার কমলে ওটা 125 টাকা হবে, কারণ আমাদের চিকেনের পিস কিন্তু 120 থেকে 130 গ্রামের থাকে।
হুম, আচ্ছা আচ্ছা। আর তোমার হচ্ছে আনলিমিটেড বলতে আলু আর রাইসটা আছে।
হ্যাঁ, আলু আর রাইসটা আনলিমিটেড।
একদম।
অনেকে বলে যে দাদার ব্যবহার খারাপ, কিন্তু আমি পার্সোনালি এটা বলে দিই, দাদার ব্যবহার তারাই বলে খারাপ যারা ওই 100 জনের মধ্যে লাইন দিয়ে এসে সবার পিছনে থেকেও মনে করে যে আমি সবার আগে নেব।
হুম হুম, আগে নেব।
তখন যখন আমি দিতে পারি না তখন আমার নামে কটু কথা বলে। আমি আমার মতন করে চেষ্টা করি ভালো খাওয়ানোর।
হুম হুম হুম
এবার তুমি যখন একটা বিরিয়ানি 2 ঘন্টা লাইন দাঁড়িয়ে খাবে না, তখন তোমার এক্সপেকটেশনটা অনেক বেশি হবে, মনে হয় বিরিয়ানি না ওটা অমৃত।
হুম, বেশি থাকবে।
এবার তখনও গিয়ে যদি একটু কোনো জায়গায় কম বেশি দেখে, তারাও মনে করে যে বিরিয়ানি ফালতু।
অমৃত, একদম। আরেকটা জিনিস যেটা আমি পার্সোনালি মনে করি যে দেখো হাতের জিনিস, ঠিক আছে, ডেলি বেসিসে মেশিনে তৈরি করা নয়, ঠিক আছে, কোনো মেশিনারি প্রোডাক্ট নয় যে একদম সেম দেবে।
একদম। এটা যদি মানুষজন বুঝতো তাহলে শুধু আমার না, যে কোনো বিরিয়ানির দোকানে বা যে কোনো খাবারের দোকানে কখনো খারাপ কমেন্ট আসতো না।
হুম,
একটা কথা বলবো, পেটের ভাত কিন্তু সবাই দিতে পারে না।
একদম
তোমরা আমার না, শুধু আমার না, আমার মতন যারা ছোট ছোট ব্যবসায়ী তাদেরকে তোমরা যেইভাবে তুলে ধরেছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না, কোনোদিনও না।
একদম একদম একদম।
কাউকে এখানে জিজ্ঞাসা করো যারা খাচ্ছে যে কারো কাছে খারাপ লাগছে কিনা, তুমি বলো।
হ্যাঁ, হুম হুম,
তারা যদি বলে দাদা এইটা খারাপ, আমি শুনে আরও খুশি হব যে না, এই জিনিসটা আমাকে ইমপ্রুভ করার দরকার আছে।
আমাকে ইমপ্রুভ করার জায়গা রেখে দিচ্ছে।
তুমি অন ক্যামেরাতে যাও না, অন লাইভে যাও, জিজ্ঞাসা করো ভালো খাচ্ছে কিনা।
আচ্ছা, তোরা কেমন খাচ্ছিস ভাই?
ভালো ভালো ভালো।
ভালো খাচ্ছিস? তোরা কি মাটন না চিকেন নিয়েছিস?
আমি চিকেন নিয়েছি, ওরা মটন নিয়েছে।
ওরা মাটন নিয়েছে। কেমন খাচ্ছিস?
ভালো ভালো ভালো, আমরি কিছু না, কিন্তু ভালো খেতে।
ভালো ভালো খেতে। আচ্ছা,
জঘন্য বিরিয়ানি এইখানে কেউ বলতে পারবে না, তাহলে আমি ব্যবসা ছেড়ে দেবো। এত বড় কথা বললাম।
তোমার যে এই আমেরিকা ফেরত, ঠিক আছে, এই যে নামটা লাগার পিছনে একটু কাহিনটা যদি ছোট্ট করে বলে দাও।
এই নামটা লাগার পেছনে মূল কারণ হচ্ছে সৃজিত দা, সৃজিত রিয়া স্টোরি।
সৃজিত দা, তাই তো? সৃজিত রিয়া স্টোরি, সৃজিত দা।
সৃজিতদাই প্রথম। পায়েল যেদিনকার এসছে, পায়েল বলেছে বিলত ফেরত, আর সৃজিত দা বলেছে আমেরিকান ফেরত।
আচ্ছা,
আর তারপর থেকেই নামটা ইয়ে হয়ে গেছে, তারপর থেকেই আমেরিকান দাদা আমেরিকান দাদা নামে মানুষজন বেশি চেনে।
আমেরিকান ফেরত। আচ্ছা, মানে প্রিভিয়াসলি তুমি কি কাজ করতে সেটা যদি বলতে পারতে।
আমি অ্যাজ এ শেফ 7 বছর কাজ করেছিলাম, এখনও করছি।
আচ্ছা, এখনো করছো?
হ্যাঁ, লাস্ট আমি ইউএসএ ক্রুজে ছিলাম, তো একটা কারণে আমার এখান থেকে চলে আসা, সেই কারণটা আমি কখনো ক্যামেরার সামনে বলি না আর বলবোও না, পার্সোনাল ব্যাপার।
আচ্ছা, না না ঠিক আছে, এটা পার্সোনাল বিষয় থাকতেই পারে।
তো এসে এখানে ব্যবসা শুরু করা, আর ব্যবসা শুরু করার পরে ভেবেছিলাম চলে যাব, তো এই ব্যবসাটা শুরু করার পরে আমি কখনো ডিমোটিভেটেড হইনি, যে মানুষের প্রথম দিন থেকে মানুষের ভালোবাসা পেয়েছি, আর আজকে তার জন্য মানুষের আশীর্বাদে আজকে খুব একটা বড় যদিও করতে পারিনি, মানুষের মনে জায়গা করে নিয়েছি যতটাই হোক, এটা হচ্ছে মানুষের ভালোবাসা।
হুম হুম, মানে এত মানুষের ভালোবাসা পেয়েছো। আচ্ছা, আরেকটা জিনিস আমার যেটা জিজ্ঞাসা, যেটা বলা যাবে কিনা আমি জানি না, অন ক্যামেরা জিজ্ঞাসা করছি, যে তুমি পার ডে মোটামুটি কত পিস চিকেন বা কত পিস মাটন এরকম সেল করো?
আজকে আমি 150 কিলো চালের বানাবো,
150 কিলো চালের বিরিয়ানি টোটাল হচ্ছে, তাই তো?
800টা চিকেন আছে, 250টা মটন।
এই দোকানটা তোমার ব্যবসাটা শুরু করেছো কতদিন?
ব্যবসাটা শুরু করেছি 3 বছর হয়েছে। এই যে আমার বিরিয়ানিতে যে মূল যে কারিগর, মানবদেহের হৃৎপিণ্ডের যা কাজ আমার বিরিয়ানির দোকানে করো সেই কাজটা
3 বছর। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তার মানে তুমি হচ্ছে মেন শেফ, এখন রান্না করে নাকি?
ওই মেন শেফ।
তো এই যে দেখতে পাচ্ছ আরেকটা হাঁড়ি চলে আসলো এখানে, ঠিক আছে। বলো কেমন আছো?
চলছে, পরিশ্রম তো মনে হচ্ছে বিশাল হয়ে গেছে সারাদিনে।
তো হবেই।
একদম একদম। আমি দাদাকে তো দেখলাম যেভাবে পরিশ্রম করছে ভেতরের দিকে, হ্যাঁ, ধোয়াতে গিয়ে আমি 1 মিনিট দাঁড়াতে পারছি না, দাদা সেই দিকে কাজ করে যাচ্ছে সমানে।
একদম সবার চলে আমাদের সকাল থেকে।
সকাল থেকে চলে এরকম। আচ্ছা, রাতে বন্ধ করো কটার সময় মোটামুটি?
মোটামুটি এখন 8টা 8:30, 9টা 9:30টাও বাজে।
9টা 9:30 বেজে যায়, তাই তো? আচ্ছা, আর
আবার এক এক দেরি হলেও 10টা বাজে।
10টাও বেজে যায় কোনো কোনো দিন। তো এই যে এদিকে ঘি যাচ্ছে দেখো,
400 গ্রাম ঘি ঢেলে দিল এখন, দেখতে পাচ্ছ।
কতটা ঘি গেল গো দাদা? এখনো যাবে? এটা দেখছিলাম দম হয়েছে, ঠিক আছে, সেই হাঁড়িটা চলে এসেছে এখানে, দেখতে পাচ্ছ। বিরিয়ানির টেক্সচারটা একবার দেখো, ঠিক আছে, বেশ মারাত্মক সুন্দর একটা টেক্সচার এসছে। সে লাইন পড়েছে, জাস্ট একবার দেখো। এই ঘিটা দেখো জাস্ট একবার।
হচ্ছে এই ঘিটা দেওয়া হয়েছে, দেখো এবার পুরো একদম পিওর ঘি ঢাললো, এখন বুঝতে পারছো এই ঘি চলে গেল।
তোমাদেরকে এখানকার সিস্টেমটা একটু বলে দিই, ঠিক আছে? তোমরা আসবে, তোমরা মাটন খাও, চিকেন খাও, যেটাই খাও না কেন লাইন দেবে, যদি ভিড় থাকে টোকনটা কেটে নেবে ওখান থেকে, টাকা দিয়ে পে করার পর সেই টোকেন অনুযায়ী তোমাদেরকে খাবার দেওয়া হবে, সেটা বসে খাও বা তোমরা পার্সেল নিয়ে যাও, যেভাবে যাও না কেন। এইদিকে কি বিভৎস পরিমাণে লাইনটা পড়েছে জাস্ট একবার দেখো তোমরা। আর ওই যে ওখানে বৌদি আছে, ওখানে টোকেন কেটে, ঠিক আছে, তারপরে এখানে বসে খেতে পারবে অথবা পার্সেল নিয়ে যেতে পারবে। এখন যে পরিমাণে ভিড় হচ্ছে, মানে সামনা থেকে হিমশিম খেয়ে যাচ্ছে দাদার বাড়ির লোকজন। এই দেখো বিভৎস পরিমাণে ভিড় হচ্ছে, সামনা থেকে হিমশিম খেয়ে যাচ্ছে সব। আচ্ছা বৌদি, বলছি রোজ কি এরকমই ভিড় সামলাতে হয় তোমাদেরকে?
একদম একদম বকতে হয়, ভিড় সামলাতে হয়, গালাগালি খেতে হয়।
রোজই সামলাতে হয়? আচ্ছা বৌদি, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দাও না, ঠিক আছে, যাতে সবাই কিভাবে আসতে পারে এখানে।
এখানকার অ্যাড্রেস হচ্ছে অশোকনগর 19 নম্বর কাকপুল। অশোকনগর থেকে যারা আসবে, অশোকনগর থেকে উঠে আমরা স্প্রিং মিলের সামনে থেকেই অটো ছাড়ে, এখানে বললেই আমরা ডাইরেক্ট অটো পাওয়া যায়। একটা আছে ব্রেক ব্রেক করে আসতে হয়, কচুয়া হয়ে, কচুয়ার অটো আছে, কচুয়া হয়ে আপনার টোটো করে বা কিছু করে এখানে বললেই চলে আসা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরেকটা হয় হাবড়া থেকে যারা আসবে, যারা বনগাঁ থেকে আসবে তারা হাবড়া হয়ে আসবে। হাবড়ায় নেমে SBI ব্যাংকের উল্টো দিক থেকে আমাদের ডাইরেক্ট এখানে অটো স্ট্যান্ড আছে, ওখানে বললে এখানে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছ এখন, ঠিক আছে, আমেরিকান ফেরত দাদা যে বিরিয়ানি সেটা নিয়ে নিয়েছি। রাইসের কোয়ান্টিটি নিয়ে অনেকটাই দিয়েছে, ঠিক আছে। আর তারপরে আরেকটা জিনিস, যেটা আনলিমিটেড রাইস আছে, আলু আছে, আনলিমিটেড নয় স্যালাডটা, ঠিক আছে, একবার দাদা দেয় এখানে। তো রাইসের যা টেক্সচার আছে ভালোই এসছে। দাদা এখানে কোনো ফুড কালার দেয় না, সেটা আমাকে বললো তখন। আর এই দেখো রাইসটা, তোমার হচ্ছে রাইসের বাইরে থেকে যেটা আমি বুঝতে পারছি যে একটু জুসি জুসি ফ্লেভার আছে রাইসের ভেতরে। দেখো রাইসটা দেখতে পাচ্ছ, মানে ঘি যেটা ছড়ানো না উপরে ভালোভাবে মিশে গেছে। আর এই যে আলু দিয়েছে, আলুর সাইজটা জাস্ট একবার দেখো। এই হচ্ছে মাটন, ঠিক আছে। একদম রেয়াজি থেকে একটা পিস নিয়েছি, ঠিক আছে, এখানে চর্বি আছে, সব কিছুই আছে, সিনার সাইডের পিস একদম। তো এবার হচ্ছে একটু খাওয়া যাক আর কি। তো ওই যে আলু দেখতে পাচ্ছ, আলুটা কেমন সফট হয়েছে সেটা দেখা যাক।
এই আলুটা দেখতে পাচ্ছ হালকা প্রেশার দিতে না দিতে ভেঙে গেল, তার মানে বুঝতে পারছো কেমন লেভেলের সফট হয়েছে। এই খুলে পড়ে গেল যা। এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, মাটন, হ্যাঁ, আলুটা দিয়ে আর এখানে একটু রাইসের সাথে ভালো করে মিশিয়ে নিই, একটা আলট্রা লেভেলের বাইট দিয়ে দেখি কেমন লাগছে। দেখো সত্যি কথা বলতে গেলে আলুটার ভেতরে খুব সুন্দর একটা জুসি ভাব বেরোচ্ছে, ঠিক আছে, মানে আলুটা পুরো জুসি হয়েছে আর আলুটা খেতে সত্যি খুব ভালো লাগছে, মানে এতটা সফট। রাইসটা হালকা একটু অয়েলি লাগলো, অয়েলি ইন the sense ঘি দেওয়া তো ওই জন্য, আদারওয়াইজ টেস্ট যথেষ্ট ভালো লাগলো, একটা রিচ মশলার ফ্লেভার বেরোচ্ছে। তো আমি যেটা বলি অ্যাকচুয়ালি মাটন দিয়ে ট্রাই না করলে, ঠিক আছে, আলটিমেটলি সেটা বিরিয়ানি নয়। একটা কথা আমাকে বলতেই হবে, 80 টাকায় চিকেন বিরিয়ানিটা দিচ্ছে, আমি তো বলবো টোটালি ওর্থ ইট। আর 150 টাকায় মাটন বিরিয়ানি, রাইস তো একই সেম থাকে কিন্তু মারাত্মক ফ্লেভারফুল রাইস, আমার তো খুবই ভালো লেগেছে। তো এই যে মাটন দেখতে পাচ্ছ, এবার দেখবো মাটনটা কতটা সফট আছে। তো এই যে মাটনটা দেখো, ঠিক আছে, আমি একটু ছিঁড়ে দেখি যে কতটা সফট হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, হ্যাঁ, মাটনটা কতটা সফট হয়েছে, আর ভেতরে দেখো একটা পিঙ্কিশ টেক্সচার চলে এসেছে মাটনের। তো এখান থেকে এই মাটনটা নিয়ে, আর এখান থেকে এই যে আলু নিয়ে, আর এখান থেকে স্যালাড নিয়ে আলট্রা লেভেলের বাইট দেওয়া যাক। আর স্যালাড ছাড়া টোটালটাই ইনকমপ্লিট। দেখো আমি কখনোই বলবো না যে আমার খাওয়া সেরা বিরিয়ানি, বাট 150 টাকাতে দাদা মাটন বিরিয়ানি যে কোয়ালিটি আর কোয়ান্টিটিতে দিচ্ছে, দাদাকে হ্যাটস অফ, ঠিক আছে, সেরা সেরা, কোনো তুলনা হয় না। তোমরা সবাই এসে একবার অন্তত ট্রাই করে যাও, আর খাওয়া দাওয়া করে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে বিরিয়ানিটা কেমন হয়েছে। তো দাদার ইমিডিয়েট মনে হচ্ছে জায়গা বাড়ানোর দরকার, তা নাহলে প্রচুর মানুষ এসে দাঁড়িয়ে রয়েছে। তো আমার সাথে এই দাদা এসে, রাকেশ দা তোমার কেমন লাগলো বলো? ভালো লেগেছে? শিবম তোর কেমন লাগছে তাই বল, মানে দাম অনুযায়ী কেমন লাগলো বল?
দারুণ দারুণ।
দাম অনুযায়ী দারুণ, তাই তো? বিরিয়ানি আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমি একটা কথাই বলবো, দাদা 80 টাকাতে চিকেন বিরিয়ানিটা দিচ্ছে, যদি এই কোয়ালিটি মেনটেন করে দিতে পারে তো 80 টাকায় মোর দ্যান এনাফ। আমার তরফ থেকে একটা বিগ থামস আপ দাদার জন্য। দাদা যেটা করছে, মানে সত্যি কথা বলতে গেলে একটা বিশাল একটা জিনিস করছে, কারণ এত চিপ প্রাইসে এত ভালো টেস্টফুল বিরিয়ানি খুব কম জায়গাতে আমি খেয়েছি। বৌদি আসলাম তাহলে, ঠিক আছে, ভালো থেকো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আবার এসো, ভালো লেগেছে তো?
হ্যাঁ ভালো লেগেছে, যথেষ্ট ভালো লেগেছে, ঠিক আছে, একদম একদম একদম।
আবার এসো, আবার এসো।
এই গরমে অনেক কষ্টে তোমাদের জন্য ভিডিও করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে একদমই সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আর ইন্টারেস্টিং কোনো ভিডিও নিয়ে।